আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের জমিনের মধ্যেই কঠিন বিপদের মধ্যে কিন্তু কাতাদা দুনিয়ার জমিনের মধ্যে থাকবে না, এটা হলো আল্লাহর হুকুম। শাহাদাত বরণ করে জান্নাতের মেহমান হয়ে হযরত কাতাদাও বিদায় হয়ে চলে গেলেন। রইল কয়জন? আর একজন সাহাবী রইল হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আন। হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে এবার কাফের মুশরিকরা তীর মারতে লাগলো। তীর মারতে মারতে হযরত কাতাদাকে ঝাঁঝরা, হযরত আবু দুজানাকে ঝাঁঝরা করে দিল। হযরত আবু দুজানা জমিনের মধ্যে পড়ে গেলেন। এবার একা রইলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মক্কার কাফের মুশরিকরা হায়রে, তাদের দিলের মধ্যে কোনো দয়া নাই। একজন কাফের বড় একটা পাথর নিয়ে আবার আল্লাহর নবীর কাছাকাছি চলে আসলেন। আল্লাহর নবীর কাছাকাছি চলে আসে পাথরটা নবীজির হেলমেটের মধ্যে মেরে দিলেন। পাথরের আঘাত এত জোরে ছিল গো বাবা, আল্লাহর নবীর মাথার হেলমেটটা ভেঙে যায়। হেলমেটটা ভেঙে গিয়ে একটা টুকরা নবীজির কপালের ভিতরের মধ্যে ঢুকে যায়। আরেকজন আরেকজন কাফের আরেকটা পাথর হাতে নিয়ে নবীজির কাছে আসলো। নবীজির কাছে এসে আবার সজোরে আল্লাহর নবীর মাথার মধ্যে হেলমেটের মধ্যে আবার পাথর নিক্ষেপ করলো। কিন্তু এবারের হেল এবারের পাথরটা একটু সামনের দিকে পড়ার কারণে আল্লাহর নবীর এই গালের ঠিক এই বরাবর আরেকটা হেলমেটের টুকরা গালের ভিতর ভেদ করে ঢুকে যায়। এবার আরেকজন কাফের মুশরিক আরেকটা পাথর নিয়ে এসে বিশ্ব নবীর থেকে কিছু দূরে থেকে এমন সজোরে পাথর মারলো আমার আপনার নবীকে লক্ষ্য করে, আমার আপনার নবীর মুখের মধ্যে লেগে আল্লাহর নবীর দুইটা দান দান মোবারক উহুদের জমিনের মধ্যে শহীদ হয়ে পড়ে যায়। ওই ইমানদার মুসলমান বাবা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একই জায়গায় তিন তিনটা আঘাত, মাথার মধ্যে হেলমেট ভেঙে ঢুকে গেছে, গালের মধ্যে হেলমেট ভেঙে ঢুকে গেছে। পাথরের আঘাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মোবারক শাহাদাত বরণ করেছে। ব্যথার যন্ত্রণায় বিশ্বনবী বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গিয়ে একটা গর্তের মধ্যে পড়ে যায়। কাফের মুশরিকরা উহুদের জমিনের মধ্যে লুটে দেয়, হায় আমরা জয়লাভ করেছি, তাদের নেতা মুহাম্মদকে আমরা শেষ করে দিয়েছি। কে যেন একজন ডাক দিয়ে বলতেছে, রে উহুদের জমিনের মধ্যে রে মুসলমানেরা, কিসের জন্য কার জন্য তোমরা যুদ্ধ করতেছ? তোমাদের নেতা মুহাম্মদ শাহাদাত বরণ করেছে, তার মৃত্যু হয়ে গেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন শক্তিশালী একজন নেতা হযরত ওমর হাত থেকে তরবারিটা ছেড়ে দিলেন। হায় রে, যুদ্ধ কার জন্য করব, কেন করব? যাকে মহব্বত করে ভালোবেসে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, মুসলমান হয়েছি, সে যদি দুনিয়ার জমিনের মধ্যে না থাকে এই যুদ্ধ করে কোনো লাভ নাই। কাফেরদেরকে বলতেছে, ওরে কাফেররা, তোরা আয়, আমাকেও তোরা মেরে ফেল। এই যে আমি জমিনের মধ্যে আমার তরবারিটা আমি ফেলে দিলাম, আমার নবী দুনিয়ার জমিনের মধ্যে নাই, আমি ওমরও দুনিয়ার জমিনের মধ্যে থাকবো না। আল্লাহু আকবার। হযরত ওমর বলতেছেন আমিও দুনিয়ার জমিনের মধ্যে থাকবো না। কিন্তু ওমর যে কেমন তেজস্বী সৈনিক এবং নেতা ছিল এটা কাফেররা জানে কি জানে না? এই কথা শুনেও কোন লোক কিন্তু তীর নিয়ে তরবারি নিয়ে ওমরের সামনে আসে না। আল্লাহর নবী মারা গেছেন, কিন্তু নবীর লাশটা তো দরকার। সাহাবা আজমাইনরা উহুদের জমিন তন্ন তন্ন করে খুঁজতেছে। এক পর্যায়ে হযরত আবু বকর আলী সহ খুঁজতে খুঁজতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন একটা গর্তের মধ্যে পড়ে রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্তের মধ্যে বেহুশ অবস্থায় পড়া। হযরত আলী চিন্তা করলেন নবী কি মারা গেছে না জীবিত আছেন? কিন্তু হঠাৎ করে লক্ষ্য করে দেখেন নবীজির ঠোঁট মোবারক লড়তেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কানটা নিয়া নবীজির ঠোঁটের কাছে নিয়ে শুনতেছেন। আল্লাহর নবী বলতেছেন, আলী, আমি মোহাম্মদ এখনো মরি নাই রে, মোহাম্মদ এখনো মরি নাই। আমার দেহ থেকে যেই রক্ত উহুদের জমিনের মধ্যে পড়েছে, আল্লাহ পাক এই উহুদের জমিনের মধ্যে আমাদেরকে বিজয় দান করবেন। সুবহানাল্লাহ।